আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, মিষ্টি কুমড়ার শাক। দেখুন আমি নিয়েছি, এটি ভালো করে ধুয়ে নিয়েছি আর এরকম করে বড় বড় পাতাগুলো ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এভাবে ছিঁড়ে নেবেন বা পলেও নিতে পারেন। তারপর আমি এখন সিদ্ধ করে নেব, শাকগুলা সিদ্ধ করে নেব। একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে সিদ্ধ করে নেব। দেখুন আমি চুলায় বসিয়ে নিয়েছি শাকগুলা। এরকম এতটুক করে পানি দিতে হবে, শাকটি সমান সমান পানি দিতে হবে, তা না হলে ভালো করে সিদ্ধ হবে না। তারপরে ছেঁকে নেওয়া হবে ভাপ দিয়ে। দেখুন আমি শাকগুলা সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এটি বেটে নিব শিলপাটায়। আর আগে আমি বেটে নিচ্ছি। এই কয়েকটা রসুন নেবেন, এই রসুনগুলা দিয়ে আমি পলেও দিতে পারবেন বা ছেঁচেও আদা বাটা করে দিতে পারবেন। আমি আদা বাটা করে নিচ্ছি। এখন আমি শাকগুলা বেটে নিব, একদম মিহিন করে বেটে নিতে হবে। দেখুন আমি মিহিন করে বেটে নিয়েছি, একদম মিহিন মিহিন বেটে নিয়েছি। এভাবে বেটে নেবেন, আর যারা শিলপাটা নাই তারা ব্লেন্ডার করে নেবেন। এখন আমি চুলায় রান্না করতে চলে যাব। এটা নিয়ে নেই বাটির মধ্যে। আমি একটা কড়িয়ে বসিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ আমার শাক অল্পেই, তার জন্য তেলটাও পরিমাণ মতো দিতে হবে, বেশি দেওয়া যাবে না। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুনটা, আমি যে আদা বাটা করে নিয়েছি এটা দিয়ে দিচ্ছি। এটা হালকা বাদামি কালার হয়ে আসলে আমি শাক বাটাটা দিয়ে দিব। এভাবে রান্না করে খাবেন, দেখবেন এত স্বাদ হয়েছে মিষ্টি কুমড়ার শাক। যেভাবে আমি দেখিয়ে দিতেছি এভাবে রান্না করতে হবে। দেখুন আমার রসুনটা আদা এরকম করে বাজিয়ে নিয়েছি, এভাবে ভেজে নেবেন। আমি শাক বাটাটা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে নাড়াচাড়া করে আবার মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিচ্ছি, কারণ আমার শাকটা এটা রান্না করতে বেশিক্ষণ লাগে না, এটা এখনই হয়ে গেছে প্রায়। কিছুক্ষণ পর নামিয়ে নিব।
দেখুন, এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, এভাবে নাড়তে হবে। শাকটা যখন শক্ত শক্ত ভাব হয়ে আসবে তখন এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। দেখুন, আমি এখন নামিয়ে নিচ্ছি। যে এরকম হলে নামিয়ে নেবেন, এরকম যেমন করে না লাগে এভাবে নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে আসছি। যেভাবে আমি রেসিপিটা দেখিয়েছি এভাবে রান্না করবেন। অবশ্যই যে কোনো মানুষ এই শাকটা খেতে পছন্দ করবে। এইভাবে রান্না করলে মিষ্টি কুমড়ার শাক খুব ভালো লাগে। আর আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।